এটা দুই তিরিশ বলছে।
এটা গরুর বংশ নাই,
হুম, উচ্চ বংশ। কত দাম এটা চাইতেছে?
দুই ষাট।
দুই ষাট। মালিকে কত কয়?
মালিকে কইলে মালিকে কয়ে দিয়ে দেবো, সমস্যা নেই, এটা কোনো কথা নাই।
কয়া দে বাইক পারে গরুর সমস্যা নেই। কি বেচেন নাই তো দাম তো চাইবই।
কি গরু সস হইছে? ছয় স্কুল কর ছয় দেবো না, দেখে দেখ।
এই গরু কার এটা? গরু কার? হাসিল চেক করেন। লাল গরু, লাল গরু, লাল গরু,
কি গরু আনছেন নাকি আপনি? কয়টা? এই চারটা? এটা ওইটা আপনার
গরু হনাইতেছে। যান গিয়া ভিতরে যান, ভিতরে যান। মিলন ভাই তাড়াতাড়ি যান, আগে গেলে বড় গরু পাইবেন, তাড়াতাড়ি যান।
কত চাইতেছেন এটা দাম? হ্যাঁ,
ছোট করে আছে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার। হ্যাঁ, কত পর্যন্ত কইতেছে?
দশ কেজি আছে ভাই। নেই না।
কত হইলে আপনার স্যারা চিন্তা ভাবনা আছে?
হুম, বিশ বিশ।
বিশের উপরে হইলে ছেড়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ
এই গরুটা কার? লাল গরুটা। এই হাই মানিক ভাই কি করেন আপনারা?
হ্যাঁ দেখ গরু ওই যে ওইটা দেখতেছে, সাদাটা, সাদাটা দেখতেছে। আর এটা দাম চাইতেছেন কত? এক লাখ আশি চাইতেছেন। হ্যাঁ, আর এটা ওইটা চাইতেছেন দেড় লাখ টাকা, আর এটা হইলো এক লাখ আশি। এ সার ইয়া গরু, হ্যাঁ সার গরু না?
হাসিল ছাড়া কেউ যাবেন না, হাসিল ছাড়া কোরবানি দুরুস্ত হবে না, হাসিল ছাড়া কেউ যাবেন না।
আগে রাখলি তো তোমরা মামা, এটা কার মামা?
এরা ভিডিও করে দেখতে আছি আমরা।
মামারা ভিডিও করতেছে।
দাম কত চাইতেছেন এটার?
এটা মামার দাম ছিল আড়াইশো, দুইশো তিরিশ,
আড়াই চাইতেছেন। কত পর্যন্ত কইতাছে এটা দাম? পাটিটা কত কত পর্যন্ত কইতাছে?
একশো আশি কয়,
এক আশি পর্যন্ত কইতাছে, আড়াই চাইতেছেন। কত হইলে এটা সারা চিন্তা ভাবনা আছে?
দুইশো বিশ।
এই বিশের উপরে হইলে ছেড়ে দিবেন। হ্যাঁ, ষাঁড় গরু কত চাইতেছেন এটার দাম?
মেসি আসেনি, মেসি আসেনি, ছোট মেসি। এটা কত? এটা দাঁততে পারে এটা কুটিটা? এটা তো সবার ছোট নাকি? একে ছোট লই।
হ্যাঁ,
বেনা বেনা
এই আসিলঘর পরিষ্কার করো। এই জানে আলম তুমি বাইরে হয়ে আনতে গা। এই জান শরীফ তুমি জায়গা পরিষ্কার করো। এই গাড়িগুলি গাড়িগুলি পরিষ্কার করেন।
দেশাল।
এই গেটের সামনে বড় বড় গরু আছে, গেটের সামনে বড় বড় গরু আছে, এখানেও দেখেন।
ভাই আপনি কোনটার দাম কত? এটা কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ। আর এটা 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 কত চাইতেছেন? এটাও পঁয়ত্রিশ, তোমরা তো একই। আর এটা পাঁচচল্লিশ চাইতেছেন। এই তিনটেই আপনার।
তুই তুই তো আমার এই তো বুঝছো তাহলে তুই আমার কত
সংকেতেই বুঝা বুঝে লাইস। এটা সামনের ইয়াটা সুন্দর আছে মাথার।
সবাই একলা
পুরো বাজারে আজকে কত গরু আছে? এক হাজার গরু তো হইতো নি, এক হাজারের উপরে গরু আছে বাজারে আজকে সব মিলে। তার মধ্যে মহিষও আছে কিছু।